একজন উদ্যোক্তা হিসাবে যখন আপনি চিন্তা করবেন যে আপনার পণ্যের BSTI লাইসেন্স করা দরকার, তখন প্রাথমিক ধাপ হিসাবে আপনাকে যে কাজটি করতে হবে, উক্ত পণ্যের জন্য BSTI অ্যাপ্লিকেশন করতে হবে। সুতরাং এই প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে BSTI অ্যাপ্লিকেশন করা। তো আবেদনের দ্বিতীয় ধাপে BSTI এর কর্মকর্তারা আপনার কারখানা পরিদর্শনে যাবে। তৃতীয় ধাপে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে BSTI কর্মকর্তারা আপনার কারখানা পরিদর্শনের সময় যে সমস্ত পণ্যগুলো সিল করলো, সে সিলকৃত পণ্যগুলো নিয়ে আপনাদেরকে BSTI এর অফিসে যেতে হবে। তো চতুর্থ ধাপে BSTI নির্ধারিত ল্যাবে আপনার সিলকৃত পণ্যটি পরীক্ষা নিরীক্ষা করা হবে। উক্ত পরীক্ষা নিরীক্ষার পর সেখান থেকে একটি টেস্ট রিপোর্ট প্রদান করবে। উক্ত রিপোর্টটি যদি আপনার অনুকূলে হয়, অর্থাৎ যে বিডিএস নীতিমালা অনুসারে আপনার পণ্যটি যদি পাশ করে, সেক্ষেত্রে আপনাকে BSTI এর কর্মকর্তারা লাইসেন্স ফি জমা প্রদানের জন্য বলবে। আপনি যদি সেই নির্ধারিত লাইসেন্স ফি জমা প্রদান করেন, সেক্ষেত্রে BSTI থেকে কিন্তু আপনাকে এই চূড়ান্ত BSTI লাইসেন্স বা সিএম লাইসেন্স বলে থাকি, সেটি আপনাকে প্রদান করবে।